কি এবার কোন কোনে চলে এসেছিস আবার? মিথুন বাড়ি যাবি না, ঘুমাবি না বাড়িতে নাকি? হ্যাঁ, রাত রাত দুটো বাজে, রাত দুটোর সময় মাছ ধরছে দেখো, রাত প্রায় দুটো বাজে রাত এখন, শুনশান এলাকা, শুনশান এলাকা দেখো, রাত দুটো বাজে, এখানে শুধু ভূত আর ভূত, এখানে ভূতের রাজ্যে এসে দেখো মাছ ধরছে দেখো।
এই ভাইরাল করছিস?
এর নাম হচ্ছে খলনায়ক।
মিটিং দেখো তুমি।
এই দেখো বন্ধুরা মাছ দেখো, শুধু মাছ দেখে যাবে বন্ধুরা। রাত তখন এখন দুটো বাজে, রাত রাত দুটো বাজে, আর দুটোর সময় দেখো, এই দেখো ধানের ধানের জমি, আর রাত দুটো বাজে এখন দেখো, দুটোর সময় সবাই মাছ ধরছে এখন। মাছ দেখতে পাচ্ছ তোমরা মাছ? এই দেখো জুম করলে দেখা যাচ্ছে মাছগুলো, অনেক রাত তো তাই দেখা যাচ্ছে না। সেই জলের আওয়াজ, শুধু জাল আর জাল এখানটায়।
রাত দুটো বাজে ভূতের এলাকা তুমি কি করো?
আর বলিস না, সে আওয়াজ শুনে আসলাম, সে ভূতের আওয়াজ। এই যে আমাদের যে পান্ডাই মাছ ধরা, এই যে
লাগতে দিয়ে আমি কিন্তু এবার করে দিলাম ছোট। সাইড দিতে বেরিয়ে গেল।
পড়ে গেল, পড়ে গেল সাইড দিয়ে,
দশ লাখ তো।
কোন দিকে গেল?
এবার এবার দিতে পারবি নাকি না?
কি শিং মাছ তুলবি?
হ্যাঁ, তিন পাকালা বাচ্চা বাচ্চা দিয়ে দেবো আর পুরো ছেড়ে দেবো।
ছাড়বি ছাড়বি পুকুরে? কি জলের স্রোত, আওয়াজ কিরকম হচ্ছে।
এগুলো তো বড় আরো দিকে পুঁটি মাছের হলে তো বড় ফুল।